তা হক কোন বাদ আল্লাহর হক আপনার নামাজ পড়ার দায়িত্ব ছিল নামাজ পড়েননি তওবা করেন মাপ পাবেন রোজা রাখা দায়িত্ব রোজা থাকেননি তওবা করেন মাপ পাবেন কিন্তু আপনি বড় ভাই ছোট ভাইয়ের জমি ভাড়া খাইয়া পাবে 10 বিঘা আপনি বড় ভাই ঠকাইয়া দেন 5 বিঘা আপনি ভাই আপনার বল জমি পাবে 12 বিঘা আপনি বুঝাইয়া বাজাইয়া ভুল বুঝাইয়া সোনা ময়না কই যে বন কইয়া জমি 2 বিঘা দিয়া ঠকাইছেন আপনি নেতা হয়েছে জনগণের চাল ডাল ঘুম চুরি করে খাইছেন এই যারা জনগণকে ঠকাইয়া হস করতে যায় এদের হজ করে না বসার কোন লাভ হবে না কি মনে করছেন বাবা তুই সোজা এই বাংলাদেশের পুলিশের একজন সবে কাছে এই রকতে বাংলাদেশের হাজার মানুষকে বিনা অপরাধে কুরছায়দা বিদায় করে দিয়েছে বাংলাদেশ সরকারে প্রশাসনকে ধন্যবাদ দেই দুধককে ধন্যবাদ দেই তার একাউন্টে যত টাকা ছিল জব্দ করছে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হয়েছে তার বিরুদ্ধে বিচার চলছে এই বেঞ্জির কাছে হাস করতে যায়া শয়তানও পাথর মারতেছে কাক পাথর মারতেছে এখন শয়তান তো মনে মনে হাসছে কে আরে তুই শয়তান পাথর মারছিস তুই তো বড় শয়তান এ কথা বল না গা আমার তো মনে বলে শয়তান ওই জায়গায় যদি শক্তি পেতো আর হাত পা দিয়ে ছলাফেরা করত শয়তান আগে যাইয়া এই বেন্দীরা গালুত একটা চোর মারতো এ কথা বল ও বলতিছে আমি তো কি শয়তান আমার ছেলে তুই বড় শয়তান হাজার হাজার মানুষকে ক্রকпад দিয়ে হত্যা করে লক্ষ মানুষকে ঘরবান ছার করে তুমি কোটি কোটি টাকা বিদেশে পাচার করিস জনগণের টাকা পাচার করে মাফ পাবা রসুল বলেছেন হাদিসের ভেতরে হাদিস কি যদি কেউ হাজারো যাইয়া চুমু খায় আল্লাহ সেবনের মাফ করে দেয় সোমান আল্লাহ এখন আপনি ছোট ভাইকে জমি কম দিয়ে ঠকাইছেন আপনি বোনকে জমি দেন নাই জনগরের চালডাল গরম গম চুরি করে খাইছেন ব্রিজের মধ্যে রডের বদলে বাস ঢুকাইয়া দিয়েছেন জনগরের হক নষ্ট করে ওই কাবা ঘরে যাইয়ে ওই আপনার হাজার আসাদের চুমু খেয়াল লাভ নাই ওই পাথর গিলে খেলেও কোনো কাজ হবে না এদের হস্ত কবুল হওয়া দূরের কথা ঢাকা এয়ারপোর্ট পার হয় না এ জোরে কন্যা হ্রাস করলেই কবুল হবে না আল্লাহর হকের পাশাপাশি আগে বান্দার হককে রক্ষা করতে হবে হজ করলেই যে কবুল হবে না তার বাস্তব প্রমাণ একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা সামনের দিকে নিয়ে যাব সময় জুতু কম আল্লাহর একজন অলি সে মালিক বিন বিনা রহমতুল্লাহ গভীর মনোযোগ আলোচনার মধ্যে প্রবেশ করতেছি মালিক বিন জিনা রহমতুল্লাহ হজ করতে গেছে কিন্তু হজ করার পরে বাড়িতে ফেরে না তার মনের মধ্যে বড় টেনশন আমার হজটা কবুল হলো কিনা এটা না জানা পর্যন্ত আমি বাড়িতে যাব না সোমান আল্লাহ বলেন আর জোর বলেন

তার নামার পরার পরে মালিক বিন দিনার যখন আসতে করে ঘুমাইয়া গেছে ওই ঘুমের মধ্যে স্বপ্নের ভেতরে কে যেন ডাকতে বলে মালিক বিন দিনার রে ভালো নাও তোমার হজটা কবুল হয়েছে কিন্তু এই মক্কার মধ্যে এমন একটা বান্দা আছে যার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি যার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি এই লোকটা 40 বছর ধরে হজ করেছে তারপরও আল্লাহ তাআলা তার হজটাকে কবুল করে না কয় বছর বললাম আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আরো চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেছে তারপরেও তার নামাজটা কবল হয় নাই চল্লিশ বছর ধরে হজ আদায় করেছে তারপরেও হসটা কবল হয় নাই মালিক বিন দিনারের ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে যাওয়ার পরে একটা দৌড় দেওয়ার পরে ওই কাবাগড়ের মধ্যে যাওয়ার পরে সমস্ত মানুষদেরকে ডাকতে বলে মোহাম্মদ বিন হারুন সামার খান কি তোমরা সেন নাকি এই লোকটার সন্ধান আমি তোমাদের কাছে পেতে চাই কাবাগড়ের লোকজন মটকার লোকজন ডাক দেওয়া বলে এ মালিক বিন দিনের রহমতুল্লাহ আলাইহি ওই মালিক মোহাম্মদ বিন হারুন সম্পর্কে তোমার কাছে কি খবর আছে বলো তো দেখি বলে মোহাম্মদ বিন হারুন চল্লিশ বছর ধরে হস করেছে তার হস হয় না এমন সময় মক্কারে লাখ দেখ লোক ডাক দেয় বলে শুধু চল্লিশ বছর হস করেছে এমন নয় এই কারা ঘরের ভেতরে একটা জায়গা আছে যেই জায়গার নাম হলো মাকমে ইব্রাহিম যেই মাকমে ইব্রাহিমের ভেতরে যদি কেউ নামাজ আদায় করে আল্লাহ তার জীবনের গুণা মাফ করে দেয় এই জায়গার মধ্যে শেষ নয় মাকমে ইব্রাহিমের ভেতরে রসুল বলেছেন দুই রাখার নামাজ আদায় করার পরে যদি কেউ আল্লাহর কাছে কোনো প্রার্থনা করে আল্লাহ তালা কবুল করে নেয় কিন্তু চল্লিশ বছর ধরে এই মাকামে ইব্রাহিমের মধ্যে মোহাম্মদ বিন হারুন নামাজ আদায় করে তার যদি পরে তারপর আল্লাহ তালা তার নামাজটাকে কবুল করে না গভীর মনোযোগ কথাগুলো বোঝার চেষ্টা করবেন চল্লিশ বছর ধরে হস আদায় করেছে আল্লাহ তালা তার হসটাকে কবুল করে নাই চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেছে তারপর তার নামাজটা কবুল হয় না তাহলে চিৎকার করে বলেন তো দেখি লক্ষণ ভালো না খারাপ আরো জোরে বলেন এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি বিপদের মধ্যে পড়লে ডাকতে হবে কাকে আরো জোরে বলেন না এ পেছনের ভাইরা কি কথা শুনতে পাচ্ছেন চিৎকার করে বলেন বিপদে পড়লে কাকে ডাকবো আরো জোরে বলেন কিন্তু বর্তমানে বাংলাদেশে একটা গজক নাজির হয়েছে যেই গজবের নাম হলো রাসেল ভাই পাই নাম কি এই রাসেল ভাইপার সাপের গজব বাংলাদেশের মধ্যে এসেছে ফেসবুক ইন্টারনেট ইউটিউব সোশ্যাল মিডিয়া টেলিভিশন যেখানেই খুলবেন শুধু রাসেল ভাইপারের গল্প কিন্তু মনের মধ্যে বড় কষ্ট লাগে মানুষ রাসেল ভাইপারকে যত ভয় করতেছে এত ভয় যদি আল্লাহকে করতো মসজিদে মুসল্লির জায়গা হতো না এ কথা কন্যা وأتصور على السلم هاي আসতেছে না বাজারে যাচ্ছে না অথচ মসজিদের মধ্যে কোন মুসল্লি নাই এখন চিৎকার করে বলেন আমাদেরকে একমাত্র ভয় করতে হবে কাকে আচ্ছা রাসেল ভাইবার কে সৃষ্টি করছে কি আরো জোর কোন ওই রাসেল ভাইবার কার হুকুমে চলে অথচ বাংলাদেশের দুর্ভাগ্যজনক মুসলমান আল্লাহকে বাদ দিয়ে আমরা আসল ভাই পারকে ভয় করা শুরু করেছি একটা কথা ভালো করে বুঝেন যার ঘরের মধ্যে একটা বউ আছে যেই বউ স্বামীর কথা শুনে না এই বউ রাসেল

এই বাংলাদেশের মধ্যে যখন আলে ওলামাদের উপর জুলুম শুরু হয়েছে নিরপরাধ মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়েছে ঠিক সেই সময়ে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাযিল হওয়া শুরু করেছে তার কারণ আল্লাহর কোরআন বলেছেন যহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল কাসাবা তাই জিন্নাস জল ও স্থলে যত বিপদ যায় ঘটে সবকিছু মানুষের দুই হাজার কামাই জোরে বলেন দুই হাতের কি তার মানে বোঝা গেল আজাদ গজব কেন দেয় আল্লাহ আমরা যখন জনগণের উপরে জুলুম করি এই গজব থেকে বাঁচাতে পারে কে অথচ মানুষের হাসি ঠাট্টা করতেছে অনেকে ফেসবুকের মধ্যে আইডি খুলছে নাম দিয়েছে রাসেল ভাইপার একজন লেখছে রাসেল ভাইপারের ছেলে রাসেল ভাইপারের মেয়ে রাসেল ভাইপারের স্ত্রী আমি বলতে আল্লাহ আল্লাহর গজব নিয়ে হাসি ঠাট্টা করো না আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে কথা কন না কেন এখন আমরা যদি আজাব গজব থেকে বাঁচতে চাই কি করতে হবে মুসলিম শরীফের মধ্যে এসেছে বলেছেন সাতাশো আট নম্বর হাদিস রসুল বলেছে এমন একটা দোয়া আছে এই দোয়া যদি কোন মুসলমান পরে রাসেল ভাইপার সহ সমস্ত বিষাক্ত সাপ বাঘ সিংহ হরিণ বিচ্ছু সব থেকে আল্লাহ হেফাজত করবে এই দোয়াটা কি আমাদের জানার দরকার আছে না নাই এই দোয়াটা হলেন আউজু বিকালি মাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এই দোয়া মুখস্থ করলে কি গুণ হবে সব আমার সাথে বলেন আউজু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি এই দোয়াটা যদি আমরা বানদার মুসলমানেরা পড়তে পারি শুধুমাত্র আসেল ভাইপার নয় সমস্ত आजाद গজব থেকে হেফাজত করবে কে আরো ধরে বলেন আজকে আসেল ভাইপার নিয়ে আমরা পাগল হয়ে গেছি গজবের মত কাম দিয়েছি ইচ্ছা মতো তাই করতেছে মনে রাখবেন আসেল ভাই ভাইয়ের সাইটে ভারতের দাদা ভাইদের বিশের ভয়ঙ্কর বেশি হ্যাঁ কথা এখন আজকে আমরা যেই সুজুকে হইচই করতেছি ওই সুজুকে ভারতের দাদা বাবুরা আমাদের এমন সবল মারতিছে পুরো দেশকে পুরো দেশের মধ্যে ভিত ছড়িয়ে আজকে দেশের মধ্যে রেল চলার বৈধতা দেওয়া হয়েছে ভারতের ট্রেন বাংলাদেশের মধ্যে স্বাধীনভাবে ভাবে চলবে নিঃসন্দেহে এটা স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ ছাড়া আর কিছু হতে পারে না আজকে বাংলাদেশের অনেক নেতা বক্তব্য দেয় যে ভারত আমাদের বন্ধু কিন্তু বন্ধুত্ব বলেন তো দেখি খালি কি নেওয়ার নাম বন্ধু নাকি যাওয়ার নামও বন্ধু কিন্তু আমরা শুধু ভারতের দেয় কিছু পাই না ভারত কি করেছে বাংলাদেশের যত নদী আছে সব নদীর মধ্যে বাঁধ নির্মাণ করেছে সিলেটের পিপাই মুখ বাদ নীলকামারির তিস্তা বেড়ে ওই দিকে ফারাক্কা বাদ যত ভাত দিয়েছে খরার সময় পানি আটকাইয়া দেয় আমাদেরকে শুকাইয়া মারে আর বন্যার সময় পানি ছাড়িয়ে দিয়ে আমাদের ডুবাইয়া মারে কথা কন্যা আজকে আমরা শুধু দিয়েই যাচ্ছি নদী বন্দর দিচ্ছি রেল দিচ্ছি বাস ট্রাক যাওয়ার সুযোগ দিচ্ছি অথচ দুঃখজনক হলেও সত্য নেপাল যাইতে ভুটান যাইতে বিশ কিলো রাস্তার দরকার ওই রাস্তা আমাদের তথা কথিত বন্ধুরা দেয় না তার মানে বোঝা গেল এরা শুধু নেওয়ার বন্ধু কিন্তু দেওয়ার বন্ধু না অনেক নেতা বলে ভারতের আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক ভালো বন্ধু ভালো শামী স্ত্রী সম্পর্ক বাবা ভালো কিন্তু আমরা স্ত্রী হয়ে গেছি তারা শামী যা খুঁটি তাই দেই আর তার ফল সুতিতে বড় ফেলানি কেড়ে ঝুলিয়ে রাখে ঈদের দিনে মুসলমানদের বোকে গুলি চালায় এখন আমার কথা হলো আমাদের যদি ভালোই লাগে আমাদের দেশের এল সালাতে ভালো লাগে ইরাক সালাতে ভালো লাগে আমাদের দেশের মাটি ভালো তাহলে তার কাটা বেড়া তুলে দেন